আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন মামা?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
পরান বন্ধু, ভালো আছো? কেমন আছো? ভালো আছো? কেমন আছো? কি সমস্যা কি তোমার? একটু জোরে কও, জোরে। এদিকে দেখো, তোমার কোন চোখে সমস্যা?
হ্যাঁ?
কোন চোখে সমস্যা? হ্যাঁ।
এইটা দেখা যাবে, সেটার মধ্যে কোনো কিছু নাই।
হ্যাঁ। এই একটার মধ্যে।
এটা
এটা বন্ধ করো।
এটা সাফাই, এটা কম দেখা যায়।
এটা বন্ধ করো, সাফাও। এটা দেখা যায় না? দেখা যায়, এটা দেখা যায়। আরো দেখা যায়। পাঁচটা। এখন দুইটা দেখা যায়। এ কম দেখা যায়। দেখি দেখা যায়। তাহলে যাইবা কবে? পারভেজ আইলে, পারভেজ কবে আইবো? পারভেজ আইবো কবে? পারভেজ, আমার মই চাও। পারভেজ কবে আইবো?
কবে তা তো আমরা ফোন করলে জানাবো। আর কবে হাতে ঢাকা।
ঢাকা থাকে।
কথা কইয়া, এর লগে ফোনে কথা কইয়া তারপরে ওরে জানাই।
পারভেজের নাম্বার আছে? না, পারভেজের নাম্বার আছে, নাম্বার আছে।
নাম্বার, পারভেজের নাম্বার আছে কি?
ভাই, মোর কাছে
নাম্বার আছে। আপনার কাছে আছে?
এই পরান খা হইলো, এই কানে কম শুনে, সে কথা বুঝে না, বুঝতে পারে না, বা বলতে একটু সমস্যা হয়, যেহেতু বুঝতে পারে না কথা, যার জন্য আর কি বলতে সমস্যা হয়, তাই না মামা?
আচ্ছা, ওনার ভাই মামাই বলুক।
হ্যাঁ, এনারে যে চোখে কম দেখে, তাই না? তুমি এই চোখে কম দেখো, তাই না? হ্যাঁ, এই চোখে কম দেখে, এই দুই চোখে ছানি পড়ছে। তাইলে তোমার এলো টাঙ্গাইল যাওয়া লাগবো না? টাঙ্গাইল যাওয়া লাগবো, পারভেজ আইলে, পারভেজ আইলে পারভেজে ফোন করবা। পারভেজে ফোন করলে পারভেজ যখন আইবো, তখন তুমি এলো টাঙ্গাইল যাবা। টাঙ্গাইল গেলে আমি তোমারে ডাক্তার দেখাই দেবো। এই যে মামা আছে, মামা আইলো ই করে দেখাই নিয়ে যাবো নি, না? আরে নিয়ে যায়, ওই পারভেজ আইলে নিয়ে যাবো নি। আর আপনি যদি পারভেজ একটু বলে দিবেন যে কবে যাইতে পারবো, কেমনি কি।
হত দরিদ্র মানুষ।
হ্যাঁ।
চোখে, হ্যাঁ, হত দরিদ্র মানুষ, ডান চোখে কম দেখে, ডান চোখে কম দেখে, কানেও কম শুনে, আর বিয়ে শাদী করে নাই এখনো, আর দেখারও আসলে কেউ নাই, ভাইরা আছে, চাকরি বাকরি করে, তো খুবই এমনি নিরীহ।
ঘরের মানুষ তো নাই।
ওর চিকিৎসাটা হলে একটু ভালো হয় আর কি ওর জন্য। কাজেই হ্যাঁ, যেভাবে সম্ভব এই সুযোগ সুবিধা হয় ওর দেওয়া দরকার, সহায়তা করা দরকার।
চলাফেরা করতে পারে।
এটা হইলে সামাজিকভাবেও ভালো থাকবে।
ঠিক আছে, আমি এটা করুম নি, বুঝছেন? আমি ওর এটা তোমার এটা আমি করে দেবো নি, হ্যাঁ, আমি এটা করে দেবো নি তোমারে, ঠিক আছে? মামা, এই যে মামা বললো আমি তোমার এটা করে দেবো নি কাজ। ও তো আসলে বুঝতে পারে না, আমার কথাও বুঝতে পারে না, কানে শুনে না, ও তো সাময়িকভাবে খুবই অসুস্থ, কিন্তু কথা তো বুঝতে পারে না।
না, কানেই শুনে না, বুঝবে কেমনে?
আর আমার কথা না বুঝলে উত্তর দিব কি? উত্তর দেওয়ার মতো কিছু নাই। ওর ভাই একটা থাকে ঢাকায়, কোনো গার্মেন্টসে হয়তো চাকরি করে বা কোনো ইয়ে চাকরি করে, ও আসলে আমি বিস্তারিত জানতে পারবো, তাছাড়া তো এখন আর আমি জানতে পারতেছি না। যা আকার ইঙ্গিতে যা বুঝলাম যে ওর হইলো ডান চোখে সমস্যা, ডান চোখে দেখে না। আর সবচেয়ে বড় সমস্যা যে ও এখনো বিয়ে শাদী করে নাই, ও একাই, ওর কোনো পিছে কোনো সাপোর্ট দেওয়ার মতো কেউ নাই, ও একাই আছে। ওর জন্য আমি কাজ করব ইনশাল্লাহ। আর এখানে আমার মামা ছিল, এই মামার মারফতে আর কি তার সাথে আমার কথা, যে ও যদি ভালো দেখতে পারে, যে যতদিন বেঁচে থাকবে যদি ভালো দেখতে পারে, এটা আমার জন্য ভালো একটা কাজ হবে আমি মনে করি। আমি আশা করি যে আপনারা যারা আছেন আপনারা সবাই দোয়া করবেন, ও অসহায় একজন মানুষ, ও যেন ভালো হয়, আবার যেন চোখে দেখতে পারে। ও চোখে দেখতে পারলেই আমি মনে করবো যে আমি একটা হয়তো কোনো একটা ভালো কাজ করতেছি আর কি। আর এদের মতো লোক যদি আশেপাশে আরও থাকে আমাকে জানাবেন, আমাকে জানালে আমার যে টিম আছে, আমার টিমের সদস্যরা মিলে আমরা এই কাজ করে থাকি, এবং কি আমরা সামনের দিকে আরও এগিয়ে যেতে চাই, যে মানুষের দ্বার প্রান্তে পৌঁছানোর জন্য চেষ্টা করতেছি, যে অসহায় মানুষ যেখানে আছে সেখানে আমরা কাজ করব। সে আমার গ্রামের হোক, পাশের গ্রামের হোক, অন্য দেশের হোক, অন্য গ্রামের হোক, কোনো সমস্যা নেই, আমার দেশের মানুষ হলেই হয়। রংপুরের হলেও সমস্যা নেই, চট্টগ্রামের হলেও সমস্যা নেই। এটাই মামা আমার কথা, যে আমি চেষ্টা করে যাবো ইনশাল্লাহ।